বিয়ের পর থেকে অসুস্থতা যেন আমার পিছু ছাড়ছিল না। আজ এই কাল সেই, এই করতে করতে যেন একটা বছর কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। আমার পিছনে টাকা খরচ করতে করতে আমার স্বামীও বিরক্ত হয়ে গেল। আমার শাশুড়ি মা তো মাঝে মাঝে আমাকে উদ্দেশ্য করে বলে, কি একটা মেয়ে ধরে এনে বিয়ে দিয়েছে ছেলেটার সঙ্গে, সারাক্ষণ শুধু অসুখ আর অসুখ। বিয়ের আগে এরা কিছুই জানায়নি যে এত অসুস্থ হয়, জানলে আমার ছেলের সাথে বিয়েটা দিতাম না। আমার ছেলের জীবনটা আমরা নষ্ট করে ফেলেছি। কথাটা প্রথম যখন শুনি তখন খুব খারাপ লেগেছিল। সারাদিন ঘরে শুধু বসে বসে কেঁদেছি, কিন্তু উঠে কাজও করতে হয়েছে। কেন জানি না আমি এত অসুস্থ হই। একদিন আমার স্বামী অফিস থেকে ফিরতেই দেখে আমি বুকের যন্ত্রণায় ছটফট করছি। প্রায় সময় এরকম হয় দেখে আমার স্বামীও গুরুত্ব দেয়নি, উল্টে আরো রেগে গেল। আমাকে বলল, এই নাটক আর করো না, ওঠো, অনেক হয়েছে, জল দাও। অফিস থেকে এসেছি, একটু জল টল দেওয়ার নাম নেই, শুয়ে শুয়ে নাটক করছে। আমি তখন ওই যন্ত্রণা অবস্থায় কাতরাতে কাতরাতে উঠে জল এনে দিলাম। আমার শাশুড়ি মা বাইরেই ছিল। আমার স্বামীকে বলল, বিয়ের আগে আমাদের কিছু জানায়নি, এত অসুখওয়ালা মেয়ে আমার ছেলেটার জীবনটা শেষ করে দিল, সারাদিন শুধু অসুখ, কত মানুষ সহ্য করবে। কথাটা কিন্তু খুব একটা খারাপ বলেনি, কারণ আমি জানি আমি সত্যিই অসুস্থ হচ্ছি বারবার। আমার স্বামী কথাগুলো শুনেও কিছু বলল না। ডাক্তার দেখাতে দেখাতে এখন আর আমার স্বামী ডাক্তার দেখানোর কথা বলে না। আমার পিছনে তার প্রচুর খরচ হয়েছে, তার সত্ত্বেও আমার অসুখ সারে না, তাই সে হাল ছেড়ে দিয়েছে। আমার উপর সে বীতশ্রদ্ধ। আমি একদিন আমার স্বামীকে বললাম, বলছি তুমি এক কাজ করো, আমি এত অসুস্থ হই তো তার জন্য বাড়ির সকলেই আমার প্রতি খুব বীতশ্রদ্ধ হয়ে পড়েছে, আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাই তোমাদের কাছ থেকে। ডিভোর্স দিলে তুমি আবারও বিয়ে করতে পারবে, তখন সব কিছু জেনে শুনে বউ নিয়ে আসবে। আমার নিজেরও খুব খারাপ লাগে যে আমি এত অসুস্থ হই, কিন্তু একটা কথা বলো তো, আমি অসুস্থ হই বলে কি সংসারে কোনো কাজ আমি ফেলে রাখি কারোর জন্য? সমস্ত কাজ তো আমি করি, আমার যত কষ্ট হোক, যত যন্ত্রণা হোক, আমি সেই অবস্থাতেই উঠে কিন্তু সব কিছু করি।
মা যে রাত দিন আমাকে অসুস্থতার খোঁটা দেয়, মা নিজেও তো জানে যে আমি অসুস্থ হলেও মা আমাকে একটা কাজে সাহায্য করে না। মা ওই দোলাতেই বসে থাকে আর টিভি দেখে, এটাই ওনার কাজ। এক গ্লাস জল যদি খাওয়ার ইচ্ছা হয়, আমি ঘরে শুয়ে থাকলেও আমাকে এসে জলটা দিতে হয় ওনার হাতে। আমার শাশুড়ি মা বাইরে থেকে সব শুনছিল। বাইরে থেকেই চিৎকার করে আমাকে বলতে লাগলো, ও তুমি কাজের খোঁটা দিচ্ছ? লাগবে না তোমার এই কাজ, আমি কাজ করে নেব। তুমি বাড়ি থেকে আগে যাও তো দেখি, তোমার মতো একটা অসুখওয়ালা মেয়ে আমার সংসারটাকে শেষ করে দিল। এই রকম কথা শোনার পরে কার আর ভালো লাগে সেই সংসারে থাকতে? আমি আমার স্বামীকে আবারও বললাম, আমি অসুস্থ হওয়ার নাটক করি বলে তোমার মনে হয় বা তোমার মায়ের মনে হয়, তা সত্ত্বেও যে এত কিছু করি সেটা তোমাদের চোখে কারোর পড়ে না। আমাকে এইভাবে বাড়ি থেকে বের হয়ে যেতে বলল তোমার মা, তুমিও চুপচাপ থাকলে, তাহলে কি আমি ধরে নেব তুমিও চাও যে আমি চলে যাই? আমার স্বামী বলল, সব কথা হয়তো কান দিতে নেই, যা করছো তাই করো। আমার স্বামীও মনে মনে ভেবে নিয়েছিল আমার কোথাও যাবার জায়গা নেই বাপের বাড়ি ছাড়া, এবং বাপের বাড়ি গেলেও দু চার দিন থেকে আবার চলে আসবো। সেই জন্য আমার স্বামী আমার এই কথাটাকে পাত্তাই দিল না, মায়ের কথার প্রতিবাদও করলো না। আমি সিদ্ধান্ত নিলাম মনে মনে, আমি বাড়ি থেকে চলেই যাব। ও যখন অফিস চলে যাবে কালকে, তারপর আমি চলে যাব। সেই মতো পরের দিন যখন আমার স্বামী অফিস বেরিয়ে গেল, আমি একটা চিঠি লিখে রেখে আমার জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে গেলাম। শাশুড়ি জিজ্ঞেস করেছিল, কোথায় যাচ্ছ? আমি বললাম, আপনি আমাকে কালকে বললেন না বাড়ি থেকে চলে যেতে, আমি তাই চলে যাচ্ছি। শাশুড়ি মুখটা বেঁকিয়ে বলল, কতদিন থাকতে পারো দেখব, বাপের বাড়ি থেকে তোমাকে যদি না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় তো কিনা বলেছি। আমি বললাম, ঠিক আছে মা, ঘাড় ধাক্কা দিয়ে যদি বের করেও দেয় তবু এই বাড়িতে আর আসবো না, আপনাদেরকে আমি আর কষ্ট দিতে চাই না বলেই আমি চলে গেলাম। আমার শাশুড়ি মা বিশ্বাসই করতে পারেনি যে আমি সত্যিই চলে যাচ্ছি, আমাকে এতটাই অবজ্ঞা করে। তারপর রাতে যখন আমার স্বামী বাড়ি ফিরল, আমার স্বামী আমার চিঠিটা পেয়েছিল। চিঠিটাতে আমি লিখেছিলাম, এই একটা বছর আমি তোমাদেরকে অনেক জ্বালিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, অনেক খরচ করিয়েছি। আমি আমার বাবা মায়ের একটা মাত্র মেয়ে এবং আমার একটা ভাইও আছে। বাবা মা ভাইকে বেশি ভালোবাসে। আমাকে সেই আদুরে যে ভাবটা হয়, বাবা মায়ের একটা মাত্র মেয়ে হলে যেরকম আদর যত্নে মানুষ হয়, আমি সেটা হইনি। মা আমাকে ছোট থেকেই কাজ করাতো। শ্বশুর বাড়ি গিয়ে কি করবি, এইগুলো কর, ওগুলো কর, এই বলে বলে আমাকে সমস্ত কাজ করাতো। আমাকে ভালোবেসে আদর করে কোনোদিন জড়িয়ে ধরেনি আমার মা। সবসময় অবজ্ঞায় পেয়েছি মেয়ে বলে। তাই বাপের বাড়ি গেলে যে আমি ভালো থাকবো বা শ্বশুর বাড়ি থেকে চলে এসেছি বললে যে তারা আমাকে আদর করে ওখানে রাখবে, তেমনটাও নয়। আমি সিদ্ধান্ত নিয়েছি বাপের বাড়িতে দুদিন থাকবো, তারপর যেদিকে দু চোখ যায় চলে যাব। আমি টিউশন করে আমার জন্য যে গয়নাগুলো করেছিলাম সেগুলো শুধু আমি নিয়ে বেরিয়ে এলাম। তোমার বাড়ি থেকে যেসব গয়নাগুলো পেয়েছিলাম সব আলমারির মধ্যে রেখে দিয়েছি। আলমারি, খাট, বিছানা আমার বাবা দিয়েছে বলে তার প্রতি আমার কোনো দাবি নেই। শুধুমাত্র আমি আমার নিজের রোজগারে যে গয়না কটা করেছিলাম সেটা নিয়েই বেরিয়ে এসেছি, আর সেগুলোই এখন আমার সম্বল। বাপের বাড়িতে আমি কাউকে বলবো না যে আমি শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি, কারণ আমার একটা মান সম্মান আছে, তাই কাউকে আমি জানতে দিতে চাই না। শ্বশুর বাড়িতে গিয়ে যে এত অসুস্থ হয়ে পড়ব সেটা আমি কল্পনাও করিনি। জানি না কেন আমার সঙ্গে এরকমটা হলো। একটা মেয়ে বাপের বাড়িতে বাবা মায়ের অবজ্ঞার পাত্রী, আবার শ্বশুর বাড়িতে স্বামী, শ্বশুর, শাশুড়ি সকলের কাছে সে অবহেলিত। সেই মেয়েটার জীবনে শ্বশুর বাড়ি বাপের বাড়ির কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। নিজের মতো কোথাও একটা বাসস্থান খুঁজে নেব, দু একটা গয়না বেচে ঘর ভাড়া নেব। সেখানে থাকতে থাকতে দুটো চারটে টিউশন করতে করতে যা রোজগার হবে তাতেই আমার চলে যাবে। তুমি কোনো ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও, এক্কেবারে তোমার মায়ের মনের মতো।
তবে দেখো, মা যেমন আগে রিল্যাক্স করতো, সেই রিল্যাক্সটা যেন মা করতে পারে। কারণ আমি অসুস্থ হলেও মাকে কোনো কাজ করতে কোনোদিনও দিইনি। সব কাজ তার হাতে থেকে আগ বাড়িয়ে কেড়ে নিতাম। ভগবানের কাছে প্রার্থনা করি, তুমি সারাটা জীবন ভালো থেকো আর অনেক সুখী হয়েও নতুন জীবনে। আমি কোনোদিনও কারো ছিলাম না, আর কোনোদিনও কারো হতে পারবো না। তাই নিজেই নিজের বন্ধু হয়ে, নিজেই নিজের শুভাকাঙ্ক্ষী হয়ে সব মায়া ত্যাগ করে আমি আমার পথ বেছে নিলাম। ইতি তোমার বিরক্তিকর বউ। এরপর আমি আমার স্বামীর ফোন পেয়েছিলাম। ফোনটা ধরবো কি ধরবো না করতে করতে ফোনটা ধরেইছিলাম। ও আমাকে ফোনে বলল, তুমি কোথায় আছো? আমি বললাম, তোমার কাছে চিঠিতে আমি লিখেছিলাম বাপের বাড়িতে যাব, ভেবেও ছিলাম যাব, কিন্তু রাস্তায় বেরিয়ে আমার মনে হলো না, বাপের বাড়িতে যাওয়াটা ঠিক হবে না। এখন আছি কলকাতার কোনো এক ফুটপাথে, ভয় পাই না আমার কেউ কোনো ক্ষতি করবে বলে। তখন আমার স্বামী বলল, তুমি বলো ঠিকানাটা বলো কোথায় আছো, আমি কালকেই তোমাকে নিয়ে আসবো। আমি আজকে ঘরে ফিরতে ফিরতে দশটা বেজে গেছে। তারপর এসে শুনলাম তুমি নেই। আমি ভেবেছিলাম তুমি বাপের বাড়ি গেছো, চলে আসবে। তারপর চিঠিটা পেলাম বালিশের তলা থেকে। চিঠিটা পড়ে বুঝতে পারলাম তুমি আমার উপর অনেক অভিমান করেছো। আমি তোমার সঙ্গে যে দুর্ব্যবহারটা করেছি সেটা তোমার সঙ্গে আমার করা উচিত হয়নি। আসলে আমি ভেবেছিলাম তোমার যাবার কোনো জায়গা নেই, তুমি যে এত বড় সাহস নিয়ে বেরোবে সেটা আমি ভাবিনি। ভেবেছিলাম বাপের বাড়ি যাবে, রাগ করে আবার চলে আসবে দুদিন পর। কিন্তু তোমার চিঠি পাওয়ার পর ভাবলাম না, তুমি একটু অন্যরকম কিছু করতে চলেছ। আর আমি আবার বিয়ে করব তোমাকে কে বলল? হ্যাঁ, তোমার এই অসুস্থতার কারণে আমি খুব বিরক্ত ছিলাম, তাই বলে এই নয় যে তোমাকে ছেড়ে দেব। আমি বললাম, কোনো মানুষকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলাটা তাহলে খুব স্বাভাবিক ব্যাপার। ও বলল, আমি কি তোমাকে বলেছি বাড়ি থেকে বেরিয়ে যেতে? আমি বললাম, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এই কথাটা তুমি জানো তো? যখন তোমার মা এই কথাটা বলেছিল তুমি তার কোনো প্রতিবাদ করোনি, তার মানে কি বুঝবো যে কথাটাকে তুমি সমর্থন করো? যাই হোক, এত কিছু এখন ভেবে কোনো লাভ নেই। আমি আর ওই বাড়িতে ফিরে যাব না। আমার স্বামী আমাকে কাকুতি মিনতি করতে লাগলো, তুমি ফিরে এসো। আমি বললাম, তুমি কেন এরকম কাকুতি মিনতি করছো?
তুমি আবার নতুন বিয়ে করতে পারো তো। আমি আর দাবি নিয়ে যাব না, ডিভোর্স করতেও হবে না। ডিভোর্স করার জন্য আমি আর ফিরে যাব না, আমি আর তোমার দাবি নিয়ে যাব না। তাই ডিভোর্স যে করতেই হবে এমনটা নয়, আমি কখনো যাব না, এটুকু তুমি জেনে রাখো। তুমি নিশ্চিন্তে সংসার করতে পারো। আমার মতো একটা অসুস্থ মেয়েকে সারা জীবন বয়ে বেড়ানোর কোনো দরকার নেই। তোমার জায়গায় আমি থাকলেও সেটা হয়তো করতাম। আমার স্বামী বলল, আমি কিচ্ছু শুনতে চাই না, আমি নতুন কাউকে চাই না, তোমাকেই চাই, তুমি ফিরে এসো। আমি বললাম, যা হওয়ার তা হয়ে গেছে, আর নয়। বলেই আমি ফোনটা কেটে দিলাম, দিয়ে সিমটা বের করে ফেলে দিলাম। আমি চেয়েছিলাম কারোর সঙ্গে কোনো রকম আর যোগাযোগ না রাখতে। জীবনের প্রতি বিতৃষ্ণা লেগে গেছে। আমি আমার সঙ্গে আর কাউকে জুড়তে চাই না, কারোর সঙ্গে যোগাযোগ রাখতেই চাই না। আমি একা হয়ে বাঁচতে চাই, একা থাকব। কিন্তু যারা আমার জীবনের সঙ্গে এতদিন জড়িয়েছিল তাদের জন্য আমার শুভকামনা সব সময় থাকবে। তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে, আর আমি একাই থাকব, ভবঘুরের মতো ঘুরে ঘুরে বেড়াবো। এইভাবে বেঁচে থাকার মতো শান্তি আর কোথাও নেই। এইভাবে মনের জোর নিয়ে আমি আমার পথে এগিয়ে যেতে লাগলাম। সমস্ত অসুস্থতা, ক্লান্তি দূর হয়ে গেল। নিজের প্রতি নিজের ভালোবাসাটা আবার যেন নতুন করে জন্মালো। এতদিন নিজেকে ভুলে গেছিলাম। সংসারের জন্য করতে করতে নিজে সবসময় অসুস্থ হয়ে পড়তাম, তবুও সংসারের সমস্ত দায়িত্ব পালন করে গেছি। যতদিন সংসারে থেকেছি ততদিন সংসারের সমস্ত কাজ শুধু আমার একার দায়িত্ব বলে মাথা পেতে নিয়েছিলাম। শাশুড়ি মাও আমার উপর সব কিছু ছেড়ে দিয়ে নিশ্চিন্তে শুধু দোলায় বসে বসে টিভি দেখত। এইসব করতে করতে জীবনে আর সুস্থ হতে পারতাম না। এখন আমি চাপ মুক্ত, নিজের মতো থাকবো, ঘুরবো, খাবো, পেলে খাবো, না পেলে না খাবো। তাই আমার শরীর ও মন সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। আমি এখন ভব ঘুরে, আমার মতো আমি থাকি, নিজের মতো নিজে থাকতে ভালোবাসি। কলমে ও কণ্ঠে সোমা।